পুষ্পার তারকা ও তেলুগু সুপারস্টার Allu Arjunকে গ্রেফতারের পর 14 দিনের জেল হেফাজতে নেওয়া হয়েছিল। তবে 12 ঘন্টা না পেরোতেই মুক্ত হয়ে এলেন Allu Arjun. শনিবার সকালে জেল থেকে বেরিয়ে Allu Arjunের গলায় একটাই সুর, আমি দুঃখিত, শোকাহত, আইনকে সম্মান করি, তদন্তে সহযোগিতা করব। শুক্রবার দুপুরে Allu Arjunকে যখন গ্রেফতার করা হয় তখনও তার শরীরী ভঙ্গিমায় পুষ্পার ছাপ। তারপর বিকেলে জামিন আবেদন করেন তার আইনজীবী। একই দিনে জামিনও পেল। এক রাত Allu Arjunকে থাকতে হলো জেলে। শনিবার সকালে জেল থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে আসতেই পুষ্পার মেজাজ আগের থেকে অনেক ঠান্ডা। হাত জোর করে Allu Arjun বললেন, মৃতার পরিবারের প্রতি আমি ব্যথিত, গোটা ঘটনায় শোকাহত, দেশের আইনকে সম্মান করি, কথা দিচ্ছি এই দুর্ঘটনার তদন্তে সব সাহায্য করব। প্রসঙ্গত 4 ডিসেম্বর রাতে হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে ছিল পুষ্পা 2-র প্রিমিয়ার শো। প্রিমিয়ার ঘিরে থিয়েটারের বাইরে ভিড় জমাতে থাকে দর্শকরা। পুলিশ ও নিরাপত্তা রক্ষীরা ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে লাঠিচার্জ শুরু করে। সেই সময় উপস্থিত হন অভিনেতা Allu Arjun. তাকে সামনে থেকে দেখতে দর্শকের উত্তেজনা আরও বেড়ে যায়। এমন পরিস্থিতিতে পদদলিত হয়ে আহত হন রেবতী ও তার ছেলে শ্রী তেজ। গুরুতর আহত অবস্থায় তাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক রেবতীকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় 11 ডিসেম্বর নিহতের স্বামী অভিযোগ দায়ের করেছিলেন। সেই ঘটনার 8 দিন পর গ্রেফতার হন অভিনেতা। এদিকে Allu Arjunের বিরুদ্ধে দায়ের করা মামলা তুলে নেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন মৃতার স্বামী ভাস্কর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বললেন, মামলা তুলে নিতে প্রস্তুত আমি। আমি Allu Arjunের গ্রেফতার হওয়ার খবর জানতাম না, আর সেদিন পদপিষ্ট হয়ে আমার স্ত্রীর মৃত্যুর নেপথ্যে ওর তো কোনো হাত নেই।